তালের বিচি মাখাই দেবো আজকে কি দিয়ে জানেন দর্শক, খেয়াল করেন, আজকে তালের বিচি মাখাই দেবো এই দই দিয়া, এই দই দিয়ে মাখাই দেবো তালের বিচি। এত সুন্দর, এত মজা করে, এত স্বাদ করে, এত টেস্ট করে এই তালের বিচি খাওয়ার জন্য দর্শক হাজার দর্শক পাগল হয়ে যাবেন এই তালের বিচি খাওয়ার জন্য। বিশ্বের সেরা মাখা, বিশ্বের প্রথম মাখা আমার কাছে পাইছেন সেই তালের বিচি মাখা। আজকে খাবেন আর মনটা মনে করবেন কি খাচ্ছি তা জানিনি, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, যে যে খাবে তার কলিজা ভরে যাবে খাওয়ার জন্য, পাগল থাকবে মজা এবং টেস্ট, স্বাদ এবং করেছি। জামতলার দই আছে না, সেই জামতলার দই দিয়ে এলে তালের বিচি মাখায় কি বলি দেখেন দর্শক খেয়াল করেন। এতদিন দেখেছেন আমাকে বিভিন্ন ভাবে মাখা বেশি, আর আজকে বলছেন তালের বিচি মাখা। এই তালের বিচি মাখা এত সুন্দর করে বানাই দেবো, স্বাদ করে মজা করে বানাবো, সেই টেস্ট এবং মজা মুখ করেছি। এক একজন খাবে তা কলিজা ভরে যাবে, এত মজা, এত স্বাদ, এত টেস্ট, খালি মন ভরে যাবে। এক এক খাবেন তা মনটা ভরে যাবে। সেই তালের বিচি মাখা দেখেন দর্শক খেয়াল করেন, মাখাই দেবো আজকে তালের বিচি। হ্যাঁ এই যে খেয়াল করেন তালের বিচি মাখা কি বলে মাখায় এবং মজা করে খাওয়ায়। আমি যে মশলা দেবো সে মশলাই হইলো মজা এবং স্বাদ এবং টেস্ট, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে মশলার জন্য এত স্বাদ।
আজকে কত টাকা চ্যালেঞ্জ দিবেন?
হ্যাঁ আজকে দশ হাজার টাকা পাবেন যদি ভালো না লাগে। এর দশজন হাজার জনের ভিতরে বলবে যে একজন বলবে ভালো হয়নি, দশ হাজার টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে। আর আমি যা বিক্রয় করি তাও দিয়ে দেওয়া হবে। যে জিনিস খালি আর এ সোনা পাখি খালি মজা মন ভরা জিনিস আমি বেচি। এতদিন দেখেছেন বিভিন্ন ভাবে আমাকে, আর আজকে দেখেন তালের বিচি মাখা কি করে মাখাই দিই খেয়াল করেন দর্শক। এই যে তালের বিচি মাখাই দিচ্ছি, তালের বিচি স্বাদ এবং মজা এবং টেস্ট করে মাখাই দেবো। সারা বিশ্বের চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে কি জন্য এত মজা হয় কি করে খাওয়ার জন্য দর্শক পাগল থাকবে। সেই তালের বিচি আমার কাছে পাবেন। এতদিন দেখেছেন বিভিন্ন ভাবে আমাকে বিক্রয় করতে, আজকে দেখেন তালের বিচি মাখাই কি বলে, দর্শক খাওয়ার জন্য পাগল থাকবে, এত মজা এত টেস্ট। যে জিনিস খালি হলো দর্শক মনে করবে যে খাচ্ছি, খাওয়ার জিনিস এবং মজা। দেখেন তালের বিচি মাখাচ্ছি দই দিয়া, কি দিয়া? দই দিয়া। এসে দই দিয়ে তালের বিচি মাখা এবং ইন্ডিয়ান একটু মশলা দিলাম, সেই হালকা করে মশলা দিলাম, দিলাম একটু একটু সাত আট রকমের মশলা একসঙ্গে তৈরি করা, দিলাম একটু বিশের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করা, বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা। সিক্রেট মশলা অল্প একটু দিই, গোপন মশলা একজনের গালের স্বাদ আর একজন পায়। সেই এই এক ফোঁটা দিয়েছি গৌ, ওই যে এক ফোঁটা গালে দিলে একের একজনের গালের স্বাদ আর একজন পান। সেই জিনিস আমি বিক্রয় করি এবং মজা এবং টেস্ট। এই যে গালে দেবে মন ভরে যাবে। এই যে দর্শক খেলেন, খেয়াল করেন, হাজার জনের ভিতরে একজন বলবে যে ভালো হয়নি, পুরস্কার নিয়ে যাবেন। এত সুন্দর, এত স্বাদ, এত মজা। এই সেই তালের বিচি ভাইরাল মাখা, এ খাবে মনটা ভরে যাবে। সেই তালের বিচি মাখা আসেন, এই দেখেন খেয়াল করেন, তালের বিচি মাখা একটু খেয়ে দেখেন স্বাদ দেন কেমন স্বাদ।
খাচ্ছেন এটা?
এটা হলো তালের বিচি মাখা, এত স্বাদ, এত মজা, এত টেস্ট, খাবেন তা কলিজা ভরা জিনিস। এই যে সেই জিনিস আমার কাছে রয়েছে, দেখেন দর্শক, এই সেই তালের বিচি মাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। আর
দশ টাকা আসলে পাওয়া যাবে তাল, তালের বিচি দিয়ে দই মাখা।